নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো ISL নিয়ে অনেক ডামাডোল চলছে। তো এরই মাঝে অনেক আপডেটই আমি ISL নিয়ে শেয়ার করেছি, গতকালকেও কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছিলাম এবং গতকালকে তোমাদেরকে জানিয়েছিলাম যে ক্লাব যে জোট তারা কিন্তু একটা বৈঠক করতে চাইছে। তো দেখো, ইতিমধ্যে দাঁড়িয়ে যে মানে ক্লাবগুলো জোট বেঁধেছে, বেঁধে তারা কিন্তু জানিয়েছে যে ইপিএল মডেলে তারা কিন্তু ISL করতে চাইছে। সেইভাবে তারা AIFF আর কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে তারা কিন্তু চিঠি দিয়েছিল। শুধুমাত্র ISL এর একটি ক্লাব ইস্ট বেঙ্গল তারা কিন্তু এই ক্লাব জোটকে সমর্থন করেনি, বাদবাকি সবাই কিন্তু একজোট হয়েছে, ইস্ট বেঙ্গল পুরোপুরি আলাদা। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে কিন্তু AIFF তারাও প্রথম দিকে বিরোধিতা করছিল যে না, এইভাবে ISL করা সম্ভব নয়। তবে বর্তমানে কোনো রাস্তা খুঁজে না পেয়ে AIFF তারাও কিন্তু এই যে মানে ক্লাব জোট, মানে ক্লাবগুলো সবাই মিলে যে একসাথে আয়োজন করতে চাইছে ISL, সেটাই কিন্তু তারা সকলে রাজি হয়ে গেছে, মানে AIFF তারা রাজি হয়ে গেছে, যেটা কিন্তু একটা বিশাল বড় সুখবর বর্তমানে দাঁড়িয়ে সেটা বলাই যায়। তো দেখো, ইতিমধ্যে দাঁড়িয়ে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে যেভাবে মানে ISL এর খরচাটা এবারে একটু কমাতে চাইছে, যেহেতু ক্লাব জোট মিলে ISL করতে গেলে মানে অনেক শহরে, যেমন ধরো কলকাতা বা মানে কলকাতায় যেমন হোম গ্রাউন্ড মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তারা যেমন খেলে, আর এইদিকে তোমরা যে দেখো FC Goa, তারপরে FC Goa খেলে গোয়াতেই, তারপর নর্থ ইস্ট খেলে নর্থ ইস্টেই। তো এই রকম কিন্তু নাও হতে পারে, একটা সেন্ট্রালাইজড ভেন্যুতে খেলা হতে পারে, একটা বলবো না মানে বেশ কিছু শহর মিলিয়ে আর কি খেলা হতে পারে, কিন্তু এতগুলো দলের যে প্রত্যেকটা আলাদা আলাদা শহর সেই রকমে কিন্তু খেলা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ খরচাটা বেশি হবে আর কি। তো এবারে যেহেতু কোনো কমার্শিয়াল পার্টনার পাওয়া যায়নি তাই এইরকম ব্যাপার। তো দেখো, আপাতত দেখতে গেলে বড় খবর এটাই, ক্লাব জোটের যে শর্ত সেটা কিন্তু মেনে নিয়েছে AIFF এবং আগামী 20শে জানুয়ারি একটা কিন্তু AGM রয়েছে এই ফেডারেশনের মানে AIFF এর। তো সেখানে কিন্তু এই প্রস্তাব রাখা হবে এবং সেই প্রস্তাব সকলে মেনে নিলেই কিন্তু একদম ISL confirm. এবং ISL কবে হতে পারে এটাই সবথেকে বড় প্রশ্ন। তো দেখো, জানুয়ারিতে কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, 20 তারিখে অনেক কিছু কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে তোমরা যদি দেখো তাহলে এই যে ক্লাবগুলো যে লিগের মালিকানা নেবে এইটার কিন্তু শর্ত অনেক আগেই FSDL রেখেছিল, মানে মার্চ মাসে এইরকম একটা শর্ত কিন্তু রেখেছিল FSDL যে 60% মালিকানা কিন্তু ক্লাবগুলোর হাতে থাকবে, মানে সমস্ত ক্লাবগুলোর হাতে কিন্তু থাকবে। কিন্তু সেই শর্ত তখন রিজেক্ট করেছিল AIFF। এখন বাধ্য হয়ে সেই সব শর্তই মেনে নিতে বাধ্য হচ্ছে, কারণ AIFF দেখতেই পাচ্ছে যে বেশি এক্সট্রা পাকামি করলে কি অবস্থা হয়। এবার সেই দিকেই কিন্তু FSDL এর কথা তখন অমান্য করলেও এখন কিন্তু আবার মেনে নিতে বাধ্য হতে হচ্ছে। কিন্তু এখন FSDL দুর্ভাগ্য আর নেই, AIFF এর সাথে তাদের চুক্তি কিন্তু শেষ হয়ে গেছে। আর এদিকে ইস্ট বেঙ্গল তাহলে কি তারা বাদ যাবে?
তারা যেহেতু ক্লাব জোটের সাথে নেই। তো দেখো এইটা এক্ষুনি বলা অসম্ভব। তবে ইস্টবেঙ্গল যদি ক্লাবগুলোর জোটের সাথে থেকে নাই ফুটবল করতে চায় তাহলে ইস্টবেঙ্গল বাদ যেতে পারে। তবে না, এইরকমটা হওয়ার সম্ভাবনা নেই। সব ক্লাব যেহেতু মানে একজোট হয়ে এ করছে আর কি, এই কাজটা এগোচ্ছে। এর পরবর্তীকালে যখন ISL এর বিষয়টা যদি 20 তারিখে ফাইনাল হয়ে যায় তাহলে ইস্টবেঙ্গলও বাধ্য হবে যদি তারা খেলতে চায়। যদি খেলতে না চায় সেটা আলাদা বিষয়। তো দেখা যাক পরবর্তীকালে যেমন যে আপডেট পাবো আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।